রে মন্টু, কেমন দেখলি তাহলে সামাদকে? ওই কি ঠিকঠাক আছে না বড় ধরনের কোনো ইনজুরি হয়েছে? না চাচা, বড় ধরনের কোনো ইনজুরি হয় নাই। আসলে অতিরিক্ত আঘাত পাওয়ার কারণে সহ্য করতে না পাইরা সেন্সলেস হয়ে গেছে। সমস্যা নাই, আমি ট্রিটমেন্ট করে দিছি, এখন জ্ঞান ফিরছে, এখন আর কোনো সমস্যা নাই। তবে চাচা লক্ষ্য রাখবেন আবার যেন ওর উপর কোনো রকমের টর্চার না হয়, তাহলে কিন্তু বড় ধরনের একটা বিপদ ঘটে যেতে পারে। আচ্ছা মন্টু, ঠিক আছে, তাহলে তুই এখন যা। এ গোল্লা শোন, যা হয়েছে অনেক হয়েছে, আর সামাদের উপর অত্যাচার করিস না, তাইলে কিন্তু মারা যাইতে পারে। এখন আপাতত আর একটু রেস্টে রাখ, পরে সকালবেলা শামসুর সাথে কথা বইলা কি করা যায় আমি তোদেরকে বলবনি। অনেক মার দিছ সেই পর্যন্ত, আর ওর গায়ে কোনো রকমের হাত তুলিস না, বুঝলি আমার কথা? আচ্ছা চাচা ঠিক আছে, সমস্যা নাই, ওরে আর মারমু না চাচা। তাইলে তারা যা, শুয়া পড়গা, রাত ভালোই হয়েছে, বাকি বিষয়টা কালকে সকালে দেখমনি। আচ্ছা চাচা ঠিক আছে, সকালবেলা আবার আমার ইউনিয়ন পরিষদেও অনেক কাজ আছে, সেইখানেও যাইতে হবে। বিষয়টা আপনি উস্তাদের সাথে কথা বইলা সমাধান করেন। কিরে মিজান, এত রাত কইরা তুই এইখানে? দোকান তো এখন বন্ধ করে দিমু, তোর কি কিছু লাগবো? বালুর পয়েন্টে যাস নাই আজকে ডিউটি দিতে? এতক্ষণে তো তোর বালুর পয়েন্টে থাকার কথা, তাই আমার দোকানের সামনে কি করিস, কি জন্য আইছিস? কিছু লাগলে তাড়াতাড়ি বল, দোকান বন্ধ করে ফালাই দিমু, রাত অনেক হয়ে গেছে আজকে। তুলমি আইনাল ভাই, আতো তোমার দোকানদালি নিয়া তুমি এইদিকে যে এত কিছু গইটা গেতাছে, সেটা সম্পর্কে কি কি তোমার কোনো ধারণা আছে? কালকে তো সামাদ মেম্বার রে দইরা নিয়ে আইছে হাবিব ভাই, ওর উপর তো সেই টর্চার চললো এতক্ষণ, সেইখান থেকে আসলাম। আজকাল বালুর পয়েন্ট ময়েন্ট যাইমু না কোনো জায়গায়, সামাদ মেম্বারদের দুদু দইলা নিয়ে আইছে, সেইটা তোমালে জানানোর জন্য তোমার দোকানে আইলাম মিয়া।
বলিস কি রে মিজান, এত কিছু ঘইটা গেছে অথচ আমি জানি না। এটা একটা কাজ করছস তোরা, আমারে আগে থেকে জানাইবি না? তাহলে তো আমি ওইখানে উপস্থিত থাকতাম। এই শালার পুত আমাদের পিছনে কি কুম দৌড় পারছি নাকি? ওর উপর আমার কঠিন রাগ উইটা হইছে, দুইটা চর না দিলে এই রাগ আমার কোনোভাবেই থামবো না। তোরা আমারে এতক্ষণ আইনা জানাইতেছিস বিষয়টা, তাই না? দূর আয়নাল ভাই, আমি ওই জায়গায় থাইকাই জানতে পারি নাই বিষয়টা, আর তুমি এত দূর থেকে কিভাবে জানবা? কখন যে ওরা সামাদরে দইরা নিয়ে আইছে সেটা তো আমি কইতে পারি না। পরে সেই মাইর হইছে ওরে, মুন্টু ডাক্তারে ডাইকে নিয়েছিলাম সুস্থ করার জন্য, অনেক মাইল মারছে গোল্লা ভাই আর টেরা ভাই মিলা, আমারও কিছু জানায় নাই। আচ্ছা ঠিক আছে, কালকা সকালবেলায় আমি যাইতেছি মাস্টার চাচার বাড়ির। পরে না মারা পর্যন্ত আমার গায়ের রাগ মিটবো না রে গোল্লা। ওই অনেক দূর পারান পারাইছে আমারে, আর ওর কত বড় সাহস টেরারে ওই কিডন্যাপ করে নিয়ে যায় বগুড়া থেকে। তুই তাহলে এখন যা, কালকে সকালে আমি আসতেছি ওর সাথে সাক্ষাৎ করার জন্য। এখন অনেক রাত হয়ে গেছে, এখন তো আর যাওয়াটা সম্ভব না। চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোতা আইসস? তারা দাঁড়ায় রইলি কেন? তোতা বসেক। এই শফিক ভাই আপনিও বসেন। মাস্টার, এটা একটা কথা হইল? এত কিছু ঘইটা গেল অথচ আমাদেরকে তুমি কোনো কিছু জানাইলা না, অন্যজনের কাছ থেকে শুনতে হইল। তা হাবিব যে এত কিছু করাইলো সেটা কি তো আগে আমাদেরকে জানাইতা? সামাদরে তো অনেক আগে আমরা খুঁজা বের করে নিয়ে আসতাম। তা সামাদরে ধরলা, তাও আমাদেরকে কোনো কিছু জানাইলা না। সামাদ এই ঘটনার সাথে জড়িত ছিল সেটাও তো আগে থেকে আমাদেরকে কোনো কিছু জানাইলা না মাস্টার। আমাদেরকে কি তুমি পর মনে করো নাকি? আরে না শফিক ভাই, আসলে বিষয়টা শামসুই গোপন রাখতে বলছিল। সামাদরে ধরার জন্যই আমরা বিষয়টা এতদিন গোপন রেখেছিলাম। হাবিব ভাইকে 24 ঘন্টা সময় দিয়েছিল শামসু, এর ভিতরে যদি সামাদকে হাজির করতে না পারতো তাহলেই সব কিছু আমরা ফ্লাশ করে দিতাম, কিন্তু তার আগেই হাবিব ভাই সামাদরে ধইরা নিয়ে আইছিল, যার কারণে কোনো গ্যাঞ্জাম হয় নাই। ওইটা নিয়ে রাগ করেন না ভাই, এটা আসলে আমরা তদন্তের স্বার্থে কাউকে বিষয়টা জানাই নাই। তা হাবিবের এখন ভাষ্য কি? সামাদ তো হচ্ছে হাবিবের খাস লোক। তা সামাদ এত বড় একটা ঘটনা ঘটাইলো, হাবিব কি এই বিষয়ে আগে থেকে কোনো কিছু জানতো না? না হাবিবও তলে তলে এই ঘটনার সাথে জড়িত আছে। মাস্টার, এই ঘটনার কিন্তু তুমি সঠিক তদন্ত করবা, এর গভীরে তোমাদেরকে হাত দিতে হবে। আমার মনে হয় এই ঘটনার সাথে অনেকেই জড়িত থাকতে পারে, তাই সামাদরে খুব শক্ত করে ধরো, ওর মুখ থেকে সব কিছু স্বীকার যাওয়া। আমার তো মনে হয় হাবিবও এই ঘটনার সাথে তলে তলে জড়িত থাকতে পারে, কারণ হাবিবের খাস লোক হচ্ছে সামাদ। সামাদ যদি কোনো কিছু করে সেটা অবশ্যই হাবিবকে জানিয়ে তারপরই করবে। তুমি হাবিবের বিরুদ্ধে একটু খোঁজ খবর নাও। হাবিব তো বলতেছে ওই নাকি এই ঘটনার কোনো কিছুই জানে না, সামাদ এটা নিজের থেকেই ঘটাইছে, ব্যক্তিগত রাগের কারণে সামাদ এই কাজটা করছে। আর লাল বাদশাও সামাদকে টাকার বিনিময়ে টেরাকে বগুড়া থেকে বের করে নেওয়াতে সাহায্য করতে বলেছিল, আর সেই জন্যই সামাদ এই কাম করছে। প্রাথমিকভাবে সামাদ এটা আমাদের কাছে স্বীকার গেছে। তবে সমস্যা নাই শফিক ভাই, এই ঘটনার সাথে যারা যারা জড়িত আছে সকলকেই খুঁজে বের করা হবে। সামাদের মুখ থেকে সব স্বীকারোক্তি বের করব। হাবিব ভাই যদি এই ঘটনার সাথে জড়িত থাকে তাহলে ওনার বিরুদ্ধেও চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। শফিক ভাই, সামছু অনেক রেগে আছে। কেন চাচা, আপনারা কি ভুলে যাইতেছেন নাকি হাবিবের অতীতের কথা? হাবিবের তো এই গুম খুনের রাজনীতি আগে থেকে করে এসে অভ্যাস আছে, তাই ওর দ্বারা এই কাজ করা কোনো অবাক করার বিষয় না, ও এই কাজ করতেই পারে। এর আগেও তো ডনের ওই কিডন্যাপ করছিল, সেটা তো আপনারা সবই জানেন। সামছু ভাই নিজ উদ্যোগে ডনকে উদ্ধার করে নিয়ে এসেছে, তাই হাবিবই এই কাজের সাথে সরাসরি সম্পৃক্ত আছে। এটা চাচা আপনারা তদন্ত করলেই খুঁজে বের করতে পারবেন। তুই কি ভুলে গেছিস তোতা সামছু কি জিনিস? আজ পর্যন্ত সামছু চোখ ফাঁকি দিয়ে কেউ থাকতে পারছে?
যদি হাবিব জড়িত থাকে তাহলে অবশ্যই হাবিবকে 2 দিন আগে আর পরে ধরা পড়তেই হবে। আর বেইমানির শাস্তি যে কত ভয়ঙ্কর হয় সেটা তো তা তুই খুব ভালো করে জানিস। সমস্যা নাই, তদন্ত চলতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কার কার নাম এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে। চাচা, পৌর কমিটির আর বিষয়ে কথা বলতে চাইছিলেন কালকে, পরে পার্টি অফিসে তো শফিক চাচা আর আমি গেছিলাম, কিন্তু সেইখানে তো আপনি আর গেলেন না, তাই কারোর সাথে কোনো রকমের আলোচনা করি নাই। সকল নেতাকর্মী পার্টি অফিসে উপস্থিত ছিল। তা পৌর কমিটির বিষয়টা কি সিদ্ধান্ত নিলেন? কয়েকদিন পরে ঘোষণা করবেন নাকি এখনই ঘোষণা করতে চাইতেছেন কমিটিটা? কালকে তো সামাদের ওই ঝামেলার কারণে যাইতে পারি নাই পার্টি অফিসে। সমস্যা নাই, দেরি করবো না, আজকালকার ভিতরেই পৌর কমিটিটা ঘোষণা করে দিমু। অনেক দিন হয়ে গেল বিলুপ্ত করছি, কমিটি ছাড়া কি আর চলে নাকি? চ্যাংরা ব্যাংরা যে যার মতো যা খুশি তাই কইরা বেড়াইতেছে, কমিটি তো অবশ্যই ঘোষণা করতে হবে। সমস্যা নাই তোতা, দু একের ভিতরেই কমিটিটা ঘোষণা করে দিমুনি। চাচা, আমি একটা কথা বলতে চাইছিলাম, এখন আপনি বান কি মনে করেন? আসলে চাচা, আমি চাচ্ছিলাম পৌর কমিটির পদে ডনরে ঢুকানোর জন্য, যেহেতু স্বচ্ছ এবং ক্লিন একটা কমিটি গঠন করতে চাইতেছেন আপনারা, সেই হিসাবে চিন্তা করে দেখলাম ওই রকম কোনো ছেলে পেলে দেখতেছি না, তাই সব কিছু বাদ দিয়ে এবার চাচ্ছি ডনের এই পৌর কমিটিতে ঢুকিয়ে দেই। ডন আমাদের নিজেরই ছেলে, যা বলবো সেইভাবেই কাজ করবে। আর টেরার সাথে সাথে থেকে তো ডনও এখন টেরার স্বভাবই ধরছে, কোনো রকমের কোনো ধরনের দুই নাম্বারই কাজ কামে ডন আর নিজেকে এখন জড়ায় না। তাই আমার মনে হয় কি চাচা, সভাপতি পদটা ডনেরে দিলেই সবচাইতে বেশি ভালো হইতো। এখন আপনি ভাইবা দেখেন কি করা যায়। এইখানে কিছু মনে করার কি আছে, তুই হচ্ছিস জেলার সেক্রেটারি, তাই তোর তো লোক পছন্দের থাকতেই পারে, সমস্যা নাই। যেহেতু তুই ডনের নামে তুই সাজেস্ট করছিস, আরো কয়েকজনের নাম সভাপতির পদে আছে, সবার ভিতরে কম্পেয়ার করে যার বিরুদ্ধে সবচাইতে বেশি ক্লেম এবং স্বচ্ছতা খুঁজে পাবো তার এই সভাপতি পদে নিযুক্ত করব। সমস্যা নাই, ডনেরও প্রস্তুত হইতে বল, দেখা যাক শেষ পর্যন্ত কার নাম ঘোষণা করা যায়। তোর সাথে আলোচনা করেই তো কমিটি ঘোষণা করবো।
আচ্ছা চাচা, ঠিক আছে, তাহলে আমরা এখন আসি। বিকেলে পার্টি অফিসে দেখা হইবনি আপনার সাথে। আর চাচা, আমি যে প্রস্তাবটা দিলাম স্পেশালি ভাবে আপনি এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখেন। ডন কিন্তু অনেক দিন যাবতই আমাদের দলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। আজ পর্যন্ত ওকে কিন্তু কোনো রকমের কোনো পদে বসাই নাই আমরা। তাই ডনের দাবি থাকতেই পারে চাচা, আপনি বিষয়টা একটু মনোযোগ সহকারে দেখবেন। সমস্যা নাই তোতা, তোরে তো বলছি আমি বিষয়টা দেখবো। বিকালে সকল নেতা কর্মীদেরকে নিয়ে পার্টি অফিসে চলে আসিস, বাকি কথা আমি ওইখানেই বলবনি। কে কে সভাপতি পদে আছে সবার নাম ঘোষণা করবনি আমি। পরে সকলের মতামত নিয়েই নতুন সভাপতি ঘোষণা করবনি, সমস্যা নাই। ডনরেও আসতে বলিস বিকেলে। সামছু, কালকে তুমি আসার পরে তো ডিবি প্রধান হামিদ সাহেব আমার সাক্ষাৎ এসেছিল। ওনার কাছ থেকে তো অনেক তথ্য পেলাম, কিভাবে দুলুকে গ্রেপ্তার করা হয়েছিল আর কারা কারা দুলুকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করতেছিল, সকল কিছুর আপডেট উনি আমার কাছে দিয়া গেছে। তা ডিবি প্রধান হামিদ সাহেব আপনার কাছে কি তথ্য দিয়ে গেল? দুলুকে পালিয়ে যাওয়ার জন্য কারা কারা সাহায্য করতেছিল সেলিম ভাই, সকলের নাম আমার কাছে বলেন। এক এক করে সকলের বিরুদ্ধেই অ্যাকশন নেওয়া হবে। যারা দুর্নীতি করে এবং দুর্নীতিকারীদেরকে সাহায্য করে তারা সকলেই কিন্তু আমার চোখে সমান অপরাধী। দুলুর ফোন নাম্বার ট্র্যাকিং করে রাখছিল ডিবি প্রধান। আর দুলু হঠাৎ করেই কালকে প্রেসিডিয়াম সদস্য ইকবালকে ফোন করে, আর ইকবালের কাছে ফোন করে ইন্ডিয়া পালিয়ে যাওয়ার জন্য সাহায্য চায় দুলু। আর ইকবালও তাকে পালিয়ে যাওয়ার জন্য সকল রকমের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেয়। আর পুলিশ তাদের এই কল রেকর্ড টেস্ট করেই পরবর্তীতে দুলুকে কুমিল্লার লাকসাম থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে। আমার মনে হয় সামছু প্রেসিডিয়াম সদস্য ইকবাল হোসেনও ওদের সাথে জড়িত, হয়তোবা ওর দুর্নীতিটা আমরা এখনো খুঁজে পাই নাই, যার কারণে ওর নামটা প্রকাশ্যে আসে নাই। হ্যাঁ সেলিম ভাই, এটা তো হওয়ারই কথা। ইকবাল হচ্ছে হাজী সিদ্দিকের ভাতিজা, হয়তো হাজী সিদ্দিকের মতোই হইব।
সমস্যা নাই, ওরা যদি এই ওদের সাথে জড়িত থাকে তাহলে অবশ্যই ওরেও গ্রেপ্তার করা হবে। আপনি ডিবি প্রধানকে ওর বিরুদ্ধে গোয়েন্দা লাগাতে বলেন, কোথায় কি করে, কখন কোথায় যায়, সকল আপডেট যেন ওনারা আমাদেরকে জানায়। এরপর সামান্য কোনো প্রমাণ পেলেই ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু হবে। হ্যাঁ শামসু, আমি আগেই বলে দিয়েছি হামিদ সাহেবকে ইকবালের ফোন নাম্বার টেস্ট করার জন্য। ওই কোথায় কখন কার সাথে কথা বলে সকল আপডেট আমি সময় মতো হামিদ সাহেবকে আমার কাছে পৌঁছে দিতে বলছি। দেখি ইকবালের পরিকল্পনা কি পরবর্তী। যদি কোনো উল্টাপাল্টা পাই তাহলে ইকবালকেও গ্রেপ্তার করা হবে শামসু। তা সেলিম ভাই, দুলুকে তাহলে কুমিল্লা থেকে কখন ঢাকায় নিয়ে আসবেন? আর ওনারা কিভাবে ঢাকায় নিয়ে আসতে চাইতেছেন? রাস্তায় যেন কোনো রকমের অঘটন না ঘটে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখবেন। না না শামসু, ওনারে সড়ক যুগে ঢাকা নিয়ে আসতে চাইতেছি না। আমি কোনো ধরনের রিস্ক নিতে চাই না, তাই ওনাকে হেলিকপ্টারে ঢাকায় নিয়ে আসা হবে। কিছুক্ষণের ভিতরেই হেলিকপ্টার রেডি হয়ে ওনার উদ্দেশ্যে রওনা দিবে শামসু। আচ্ছা ঠিক আছে সেলিম ভাই, আসতে থাক তাহলে, দেখি ওনার কাছে কয় হাজার কোটি টাকা বের করা যায়। চলেন বাইরে যাইমু। বুঝলি রে জাহাঙ্গীর, অনেক বড় একটা ঝামেলার হাত থেকে মুক্তি পাইলাম। এখন শরীরটা কেমন যেন হালকা হালকা লাগতেছে। যে পরিমাণে একটা বিপদে পড়ছিলাম, ভাবছিলাম তো এই বিপদ থেকে মনে হয় উদ্ধার হইতে পারবো না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে ঠিকই দেখলি এই বিপদ কাটাইয়া আমি বের হয়ে আসলাম। সবই তো ঠিক আছে ভাই, কিন্তু আমার তো ভয় হইতেছে যে সামাদ আবার মুখ না খুলা দেয়। আপনার তো ওইখান থেকে চলে আসাটা মনে হয় ঠিক হইল না হাবিব ভাই। আপনি ওই জায়গায় থাকলে তাও সামাদ ভয়ে মুখ খুলতো না, কিন্তু এখন যদি সামাদ নির্যাতনের শিকার হইয়া ওদের কাছে বইলা দেয় যে 20 লাখ টাকার বিনিময়ে আপনি ওকে প্রোটেকশন দিয়েছেন এই কয়দিন, তাহলে তো বিষয়টা অন্যরকম হয়ে যাবে। না না, সামাদ মুখ খুলবো না, এটা আমার বিশ্বাস আছে ওর প্রতি। যে ভয় ওরে দেখাইছি, জীবনের মায়া হইলেও সামাদ কখনোই মুখ খুলবে না, কারণ সামাদকে একমাত্র বাঁচানোর রাস্তায় হচ্ছে আমি। আর সামাদ কখনো চাইব না যে আমি ওর বিরুদ্ধে চলে যাই। সেই জন্য যে কোনো উপায়ে ওই আমার নামটা এড়িয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আর তুই যে বলতেছিস ওইখানে থাকতে, দেখলি না মাস্টার কি বলল? মাস্টার আর তেরা তো আমারে চলে আসতে বলল। এখন যদি আমি ওদের কথা না শুনে ওইখানে থাকতে চাই, তাহলে ওদের মনের ভিতরে আমাকে নিয়ে একটা সন্দেহ তৈরি হইতে পারে। সেই জন্যই তো আমি কথা না বাড়াইয়া চলে আসলাম, যাতে করে ওরা সন্দেহটা না করে। ওই জায়গায় উপস্থিত থাকতে চাইলেই আমার উপর ওরা সন্দেহ নজরে তাকাইতো। হয় মুখ যদি না খোলে তাহলে তো ভালো, আপনার নাম উঠবো না। আর যদি ভুলে কখনোই মুখ খুলে দেয় তাহলে তো বিপদই আছে কপালে। দেখা যাক সামাদ কি করে। এমনিতে আপনি চলে আইসা বুদ্ধিমানের কাজই করছেন। ওই জায়গায় থাকলে আসলে ওরা সন্দেহ করত। তা ভাই এইখানে বইসা থাকবেন, একটু খোঁজ খবর নেন যে ওই দিকের কি অবস্থা। না না জাহাঙ্গীর, এখন আর এই বিষয় নিয়ে মাথা ঘামাইমু না। কালকে সকালে মাস্টারের সাথে সরাসরি দেখা করে আলোচনা করা লাগবো। এখন বারে বারে ওদেরকে ফোন দিলে ওরা আরো সন্দেহ বাইরে যাইতে পারে আমার প্রতি। তাই এখন আর ওদের সাথে এই বিষয়ে কোনো কথা বলবো না। তুই যা, সকালে মাস্টারের সাথে মাস্টারের অফিসে যায় কথা বলবো, দেখি সারা রাতে ওরা কি কথা বের করতে পারে। হাবিব ভাই, সামাদরে কি এই বিপদ থেকে বাঁচানোর কোনো রাস্তাই নাই? হয়তো হাজার হইলেও আপনারই লোক, ভুল করছে করছেই, আপনি ওর কোনো একটা ব্যবস্থা করতে পারবেন না ভাই? মাস্টার দিয়ে দিয়া বইলা দেখেন কোনো কিছু করা যায় কিনা। বেচারারে নইলে তো ওরা মাইরাই ফালাই দিব। আর এত নির্যাতন যদি করে ওর উপর, দেখবেন এক সময় আপনার নামও বইলা দিব। তাই ভাই আমি বলি কি, যে কোনো একটা উপায়ে সামাদরে বাঁচানোর একটা রাস্তা খুঁজে বাইর করেন। আপনার কাছে তো অনেক রাস্তা আছে ভাই, একটু মাথা খাটাইলেই সামাদরে এইখান থেকে মনে হয় বাঁচানো যাইব। আপনি ভাই একটু ভাইবা চিন্তা দেখেন সামাদের জন্য কোনো কিছু করা যায় কিনা। কথা তো তুই ঠিকই বলছিস জাহাঙ্গীর, কিন্তু কি করবো বল, ওই তো অনেক বড় একটা আকাম করে ফেলাইছে। যদি টেরার পিছনে না লাইগা অন্য কোনো আকাম করতো, তাহলে ওরে আমি এইখান থেকে যে কোনো একটা উপায়ে বাঁচাই নিয়ে আসতাম। দেখলি না টেরা ওর সদস্য পদ স্থগিত করলো, আর সেটা আমি কিভাবে মাস্টারে দিয়ে আবার ফেরত আনাইলাম। কিন্তু ওই যে আকামটা করছে, এখানে কি সুপারিশ করবো আমি বল? স্বয়ং সামছু নিজে এই বিষয়টা নিয়া মাথা ঘামাইতাছে। এটা কি তুই ছোটখাটো কোনো বিষয় মনে করলি? শামসুর পরিবারের উপর ওই হাত দিছে, শামসু কি ওরে এমনি এমনি ছাইরা দিব? তবে জাহাঙ্গীর, একটা বুদ্ধি আছে। কালকে সকালে তুই সামাদের বাপ মা আর ওর বউকে আমার কাছে ডাইকে নিয়ে আসবি, ওদেরকে দিয়া একটা উপায় বের করবো আমি। ওর বাপ মা আর ওর বউকে দিয়া আপনি কি করতে চাইতেছেন? ওদেরকে দিয়া কি বুদ্ধি বের করবেন ভাই? শোনেক জাহাঙ্গীর, মাস্টার যতই রাজনীতিবিদ হোক কিন্তু ওই কিন্তু একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর। ওই কখনোই কারো ক্ষতি করতে পারে না। ওর মন একদম নরম। তাই ওর এই সরল মনের সুযোগ সুবিধা নিয়ে কালকে আমি সামাদের মা বাবাকে বলবো যে মাস্টারের পায়ে যেয়ে পড়ে যাবেন আপনারা, আর মাস্টারকে সামাদের জীবন ভিক্ষা চাইবেন। ওদের কান্নাকাটি দেখলে টেরা আর মাস্টারের মন এমনিতেই গইলা যাইব। আর ওরা যদি ক্ষমা কইরা দেয় তখন শামসু আর এই বিষয়টা নিয়ে কোনো কিছু করব না। এটাই করতে হবে জাহাঙ্গীর। তুই কালকে সকালেই ওদেরকে আমার কাছে ডাইকে নিয়ে আসবি। কি কি করতে হবে সব কিছুই আমি ওদেরকে শিখাই দেব। এইভাবে কাজ করলে 100% কাজ হবে। মাস্টার কখনোই সামাদকে মারতে দিবে না। তাহলে শোনেক জাহাঙ্গীর, মাস্টার যতই রাজনীতিবিদ হোক কিন্তু ওই কিন্তু একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর। ওই কখনোই কারো ক্ষতি করতে পারে না। ওর মন একদম নরম। তাই ওর এই সরল মনের সুযোগ সুবিধা নিয়ে কালকে আমি সামাদের মা বাবাকে বলবো যে মাস্টারের পায়ে যেয়ে পড়ে যাবেন আপনারা, আর মাস্টারকে সামাদের জীবন ভিক্ষা চাইবেন। ওদের কান্নাকাটি দেখলে টেরা আর মাস্টারের মন এমনিতেই গইলা যাইব। আর ওরা যদি ক্ষমা কইরা দেয় তখন শামসু আর এই বিষয়টা নিয়ে কোনো কিছু করব না। এটাই করতে হবে জাহাঙ্গীর। তুই কালকে সকালেই ওদেরকে আমার কাছে ডাইকে নিয়ে আসবি। কি কি করতে হবে সব কিছুই আমি ওদেরকে শিখাই দেব। এইভাবে কাজ করলে 100% কাজ হবে। মাস্টার কখনোই সামাদকে মারতে দিবে না। তাহলে জব্বর একটা বুদ্ধি বের করছেন ভাই। আমি জানি তো আপনার কাছে কোনো না কোনো একটা উপায় থাকবই। এইভাবে যদি কাজ করা যায় তাহলে অবশ্যই কাজ হইব। আসলে মাস্টারের মন অনেক নরম, টেরারও মন নরম। আর ওদের কাছে যদি ওর বাপ মা আর বউ যদি যায় কান্নাকাটি কইরা সামাদের জীবন ভিক্ষা চায় তাহলে অবশ্যই ওরা ক্ষমা করে দিতে বাধ্য থাকবে।
কালকে তাহলে আমি সকাল সকালে ওদেরকে ডেকে নিয়ে আসবো, এটা সবচাইতে ভালো বুদ্ধি হবে। যা এখন তাহলে শুয়ে পড়গা, সকালবেলা উঠা ওদেরকে আমার কাছে নিয়ে আসিস। সারাদিন অনেক দৌড়াদৌড়ি পারছি, শরীর একদম ক্লান্ত হয়ে গেছে। আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে আপনি শুয়ে পড়েন গা, আমি বাহির থেকে একটু ঘুরে আসি। বাইরে যাবি মানে? এখন রাত বাজে কয়টা? এত রাইতে বাইরে তোর কি কাজ? বাইরে যাইতে হইব না, যা যা রুমে যা। এখন দিনকাল ভালো না, কখন কার বিপদ চলে আসে বলা যায় না। আর বগুড়াতে প্রশাসনের উত্তাপও বাইরে গেছে, জানিস না সারা বাংলাদেশে যৌথ বাহিনীর অভিযান চলতেছে। শোনেক জাহাঙ্গীর, উল্টাপাল্টা কোনো কাজ করিস না কিন্তু, এই সময় সেনাবাহিনী ধরলে কিন্তু আমারে চিনব না, মুসর দিয়া তুলে নিয়ে যাইব গা। তাই যা করস সাবধানতার সাথে করিস, উল্টাপাল্টা কোনো কাজ কিন্তু এখন আর করা যাইব না রে জাহাঙ্গীর। কথাটা মাথায় রাইখা পরে কাজ করিস। এক এক জায়গায় চলে যাস, এক এক আকাম বাজাস, পরে বিপদ হইলে তখন হাবিব বাইরে খুঁজস। আগের থেকে বললে তো আমার কথার কোনো দাম দেস না। না না ভাই, বেশি দূর যাইমু না, সমস্যা নাই, আপনার আমাকে নিয়া টেনশন করতে হবে না। এই আইনাল ভাইয়ের দোকান পর্যন্তই যাইমু, তারপর আইসা আবার ঠিকই শুয়ে পড়মু ভাই, বেশি রাত করবো না, আপনি টেনশন করেন না, আপনি যান, আমি কিছুক্ষণের ভিতরে আবার চলে আস।